Hello guys, welcome to my another blog. আজকে আমরা ঘুরতে এসেছি ডাঙ্গা, কারণ এখানে খুব সুন্দর একটি প্লেস আছে এবং খুব সুন্দর একটি রাস্তা। যারা যারা চিনো না ডাঙ্গা কোথায়, এটা হচ্ছে নরসিংদীতে অবস্থিত। তো বেশি বকবক না করে ইন্ট্রো দেওয়া যাক। তো গাইস, আমরা এসেছি এখানে ঘুরতে এবং ঘুরতে এসে ভাবলাম যে হালিম খাওয়া যাক, কারণ ডাঙ্গার হালিম খুবই বিখ্যাত। যারা যারা জানো না তাদেরকে কিছু বলার নেই, আর যারা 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 জানো তারা একটু বলে যাও কমেন্টে। তো এখানে খুব ভাঙ্গা, এই যে সামনে গিয়ে ডান দিকে যেতে হয়, সেই বিখ্যাত বাজার ডাঙ্গা বাজার, সেই ঐতিহাসিক বাজার। এটা তো খুব পুরানো একটি বাজার। এই যে এখান দিয়ে যেতে হয়। আমরা যাচ্ছি এখন হালিম খেতে, কারণ ডাঙ্গার হালিম আমার মোস্ট ফেভারিট। আমি প্রতি সপ্তাহে একবার আসি ডাঙ্গা এবং হালিম খেয়ে যাই। মাঝে মধ্যে সাইকেল দিয়ে আসি, আবার মাঝে মধ্যে ফুন্ডার। আর এমনও হয়েছে যে আমি হাইটে গেছি গারে ভাই, হাইটে আমি বাড়িতে এসে পড়ছি ডাঙ্গা থেকে। গিয়েছিলাম সেঞ্চিতে, এসে পড়ছি হেঁটে। আর এই ডাঙ্গা থেকে আমার বাড়ির দূরত্ব প্রায় 5 থেকে 6 কিলো, 5-6 কিলো হাইটে গেলাম গা। কিছু টাকাও সেভ হইলো, তারপর ভালোও লাগলো, কারণ সাথে ফ্রেন্ড ছিল। আর তোমরা খেয়াল করছো কি না, এই যে এখানে বাম দিকে সেকেন্ড হ্যান্ড মোটর সাইকেল বিক্রি করে। যারা যারা মোটর সাইকেল কিনতে চাও তারা এই ডাঙ্গায় এসে দেখতে পারো। আমি দেখেছি ওদের অনলাইনে ভিডিও আছে, সরকার সম্ভবত ওদের নাম, সরকার মোটরস। প্রতি সপ্তাহে একবার ভিডিও দেয়, ভালোই লাগে, সেকেন্ড হ্যান্ড বাইক শোরুম। আর এটা হচ্ছে সেই ডাঙ্গা বাজার। সামনের দিকে গেলে অনেকগুলো দোকান। কিরে ভাই, এগুলো সামনে এসে থাকে, কি বলবো বলেন। আর দেখে তো খুব ভালো লাগতেছে না, কারণ গাড়িটারই বেশি জাম টাম মনে হয়। আর ডাঙ্গা আমি যখন সাইকেল নিয়ে আসতাম তখন সাইকেল রাখলে এটার মধ্যেই গাড়ি লাগাই দিয়ে যেত গা। ভাবতেছি যে কী করা যায়, কারণ সাইকেলই ভাই লাগাইতে যায়, আর এখান তো জাম আজকে, গাড়ি টাড়ি বেশি, মোটর সাইকেল লাগাইতে যাইব গা। তো ভাই ফাইনাল ডিসিশন নিয়ে নিলাম বন্ধুর সাথে কথা বলে, এখন আর হালিম টালিম খাবো না, আবার আগামীকাল এসে আবার হালিম খাবো, কারণ এখানে সামনের দিকে আরও অনেক গাড়ি ভাই লাগাই টাগাই দিব, তো সমস্যা, নতুন গাড়ি। তো এখান থেকে ইউটার্ন মেরে নিলাম। এই সামনে পিছন থেকে অনেক গাড়ি আসতেছে।
তো যাওয়া যাক, ইন্ডিকেটর দিয়ে দিলাম, বুম। তো চলো, যে দিক দিয়ে আসছি ওই দিকে আবার চলে যাই, কিছুই করার নেই। এই কতক্ষণ ঘুরলাম টুরলাম, আর কিছুক্ষণ ঘুরে তারপর চলে যাব। আর তোমরা বলতে পারো যে ভাই আপনি তো মোটর ব্লগিং করতেছেন, কিন্তু আপনি তো ভাই টানাটানি করেন না। আসলে দেখো, আমার টানাটানি করা একদম ভালো লাগে না। আমি সবসময় আস্তে আস্তে চালাই, শান্তশিষ্ট চালাই। জানি না অনেকের কাছে ভালো লাগবে নাকি লাগবে না, কিন্তু আমার কাছে ভাই ভালো লাগে ভাই আস্তে আস্তে চালাইতে। শুধু শুধু কেন টানাটানি করবো, কারণ মরার এত ভাই শখ নেই। তো সোজা মেন রোডে গিয়ে তারপর আবার কথা বলতেছি। এখান থেকে ইউটার্ন মেরে নিলাম বামের দিকে, এদিক দিয়ে গেছিলাম, এখন আবার এদিক দিয়ে চলে যাইতেছি। যেটা হচ্ছে ডাঙ্গা বাজার একটা ফ্যাক্টরি, সম্ভবত সিমেন্ট ফ্যাক্টরি এটা। অনেক মানুষ আসে এখানে, তারপরে ব্রিজে উঠে এখানে অনেক ছবি টবি তোলে। আমিও এসে প্রথম বন্ধুদের সাথে অনেকগুলো ছবি টবি তুলে নিছি আগেই। আর আপনারা যারা যারা মোটর ব্লগিং দেখতে চান এবং যাদের ভালো লাগে তারা একটু সাবস্ক্রাইব করে দিবেন, কারণ ভাই আমি হচ্ছি নতুন, আর প্রথম অবস্থায় যদি আপনাদের ভালো রেসপন্স পাই এবং সাপোর্ট পাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমার খুব ভালো লাগবে এবং এগিয়ে যাওয়ার সাহস পাবো। তাই আমি আপনাদের সাপোর্ট কামনা করছি। আর ভাই আমার পিছনে বন্ধুটা গোসা করে বসে রয়েছে, কী করবো এখানে ভাই লাগাই দেয়, তাই এসে পড়ছি, বলছি আগামীকাল আবার খাওয়াবো। আর এটা হচ্ছে সেই কাঙ্ক্ষিত ট্যুরিস্ট জায়গাটা যেখানে ওরা ছবি টবি তোলে। এই যে বামে, ওই যে ডাইনে বামে, এখানে দাঁড়ায় ওরা ছবি টবি তোলে। এই যে মোটর সাইকেল বামে রেখে ডাইনে রেখে ভাই কত কি ফেসবুকে ছাড়বে, একটু স্ট্যাটাস ম্যাটাস দিবে, তারপর মেয়েদের দিবে, মেয়েটে পড়াবে, আহ কত। আর এখানে তিন বন্ধু যাচ্ছে উইদাউট এনি বাইক, কোনো প্যারা ছাড়া। ওদের জীবনে সহজ রে ভাই। ভাবতেছি এই ব্লগটা আর বেশি বড় করবো না, কারণ প্রথম ব্লগ আপনারা দেখে বড় হয়ে যাবেন, ভাববেন আরে ওর তো তেমন ভালো কোনো ইয়ে নেই, ভিডিও ক্যাপাসিটি ভালো না, তারপর ভয়েসটাও বেশি একটা ভালো না, ভালো লাগতেছে না, আর নতুন নতুন চিনেন না ভাই, ভালো লাগবে না। তাহলে ব্লগটার বেশি বড় করবো না ইনশাল্লাহ, শেষ করে দেবো কিছুক্ষণের ভিতরেই। তো ভাই যাওয়ার আগে আমি আরেকবার বলছি ভাই, আমি নতুন নতুন, আমাকে একটু অবশ্যই সাপোর্ট দেবেন ইনশাল্লাহ, সাপোর্ট দিয়ে পাশে থাকেন। তো গুড বাই।